হ্যাঁ, আরেকটু হবে, হয়ে যাবে। দেখো, বাজিটা কি সুন্দর কালার হয়ে গেছে, একদম তাজা বরবটিগুলো। কালারটা অনেক সুন্দর হয়েছে না? দেখো। তো আমি তো তোমাদেরকে দেখাইলাম এভাবে ভাজি করি, তোমরা কীভাবে ভাজি করো আমি জানি না, কিন্তু সবাই ভাজি করতে জানে। তারপরও আমি কীভাবে ভাজি করলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম আর কি। ভাজি বরবটিটা কিন্তু ভাজি করলে স্বাদ, আবার এরকম করে ভাজি করে মাছ দিয়েও রান্না করলে স্বাদ। কিন্তু আমি প্রথমে চুলাটা তেল গরম হবার পরে চুলাটা ছোটো করে দিয়েছিলাম, এখন একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ ভাজিটা এই বাড়িয়ে দিচ্ছি কেন, একটু লাল হবার জন্য, তা না হলে ভর্তা ভর্তা হয়ে যাবে। এখন ভাজিটা হবে একদম ঝরঝরে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে, আমার রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা একটু সবাই লাইক কমেন্ট করে দিও। মোটামুটি ভাজিটা একটু হলেই হয়ে যাবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাই ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে এই দিদিভাইকে সুন্দর করে সবাই লাইক কমেন্ট করে দিও। আমি আরও নতুন নতুন রান্না নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার জন্য সবাই একটু আশীর্বাদ করবে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবে। রাধে রাধে।